শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর রাধা গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। তো প্রচুর ঘুমিয়েছি আজকে, কালকে প্রচুর পরিশ্রম দুজনেরই হয়েছে, তো আমি আজকে প্রচুর ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠেছি, দেখেই বুঝতে পারছো, ঘুম থেকে উঠে তিন চারটা রিলস বানালাম, বানিয়ে এবার ইন্ট্রোটা দিচ্ছি। আজকে আজকে মিনি ভ্লগ রান্নার ভিডিও যেটাই বলো, এটার একটা ছোট্ট একটা ইন্ট্রোটা দিচ্ছি। তো কথা হচ্ছে কি, আজকে রান্না করেছি একদম সিম্পল একটা রেসিপি, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো ইন্ট্রোটা সকালে দিতে পারিনি, তো ইন্ট্রোটা এখন দিলাম। তো আশা করি তো সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। হয়ে আসছে সন্ধ্যা, তো বাইরের দিকটা কীরকম, আর আমি তো ঘুমিয়েছি, আমার বর কিন্তু আজকে দুদিন কন্টিনিউ পরিশ্রম করে যাচ্ছে, কিছু মানে কি বলবো আর বলে লাভ নেই। আমার একটু দুপুরবেলা খেয়ে শুয়েছিল, কখন উঠে আবার কাজে লেগে গেছে আমিও বলতে পারি না। তো চলো কি কাজ করছে এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো একটু দেখো কি করছে আর কি রান্না করেছি। একটাই রেসিপি করেছি আজকে দুপুরবেলা, তো এটাই তোমাদের সাথে আজকে আমার শেয়ার করব, এই ভিডিওটাই শেয়ার করব। আর অন্য কোনো কাজও করিনি, কোনো কিছুর আজকে মানে ব্লগও বানাইনি, ভিডিও করিনি, তোমাদের দেওয়ার মতো একটাই করেছি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আমি একটা কথা দুবার করে বলছি, যাই হোক আশা করি সবাই তো ভালো আছো। আবারও বলছি আমিও রাধা গোবিন্দের কৃপায় ভালো আছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কি করছে বাইরে একটু দেখাই, চলো আমার সাথে।
তো গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ আজকে রান্না হবে ডিম। তো ডিমটা দেখো, রোজ তো আস্তে আস্তে করে করি, আজকে কেটে কেটে ডিমটা রান্না করছি আর্ধেক আর্ধেক করে। তো যাই হোক, ছোট্ট একটা রেসিপি বানাবো, এই ছোট্ট রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ডিমটা আমার ভাজি হয়ে যাচ্ছে, আর এদিকে কেটে নিয়েছি, দেখো দেখাচ্ছি তোমাদের। এই দেখো এদিকে পেঁয়াজ আর রসুন কুচি, এখানে কাঁচেরা কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতা, তারপরে আলু সিদ্ধ করা আছে, সিদ্ধ করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর ধনে পাতাটা ধুয়ে ভালো করে কেটে রেডি করে নিয়েছি। রসুন পেঁয়াজটা ধুয়ে কেটে রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কাটাও চিরা করে রেডি করে নিয়েছি। একদম সিম্পলভাবে রান্নাটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিমটা আমার ভাজি হয়ে গেছে, এবার ডিমটা নামিয়ে নিই। তো ডিম ভাজার তেলটাতেই আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা একটু ভেজে নিই। একদম সিম্পলভাবে রেসিপিটা করছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আলুটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আলু ভাজি কড়াইটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজটা, কুচি করে রাখা রসুন পেঁয়াজটাও দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সব কটা জিনিস অ্যাড করে দিয়েছি। এবার একটু ভেজে নিই।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু রসুনটা পেঁয়াজটা সুন্দর করে ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটার মধ্যে মশলা অ্যাড করে দেবো। আর মশলা দেখো নিয়ে নিয়েছি জিরার গুঁড়া, ধনের গুঁড়া আধা চামচ আধা চামচ নিয়েছি, আধা চামচ লাল লঙ্কা গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এই মশলাটা আমি এটার মধ্যে এই যে অ্যাড করে দিলাম সবজিটার মধ্যে, আর সরি সবজি বলছি, পেঁয়াজ রসুনের ভাজিটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটার মধ্যে আমি একটু পরিমাণে জল দিয়ে দেব। একদম সিম্পল রান্নাটা করছি, টমেটো টমেটো কিচ্ছু দিচ্ছি না আজকে। যাই হোক, তো দেখো যেটা করছি যেটা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যেভাবে রান্না বান্না করি, যেভাবে আমার সিম্পল একদম জীবনধারা, তো সিম্পল রান্না বান্না, সিম্পল সংসারে কাজকর্ম, সেগুলির উপরে উপরেই আমি মিনি ব্লগ বানিয়ে থাকি, সেটাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার বন্ধুরাও খুব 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 সুইট সুইট ও মিষ্টি মিষ্টি বন্ধু আমার সব বন্ধুরা, সকল বন্ধুরা আমাকে খুব সাপোর্ট করে। এই সাপোর্টটা আমি শেষ পর্যন্ত বন্ধুদের থেকে পেতে চাই। আর আমিও আছি আমার সকল বন্ধুদের পাশে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি যখন কারোর ভিডিও দেখি কোনোদিনও স্কিপ করে দেখি না, যখন যে ভিডিওটা দেখবো আমি সম্পূর্ণ আগে পরের অ্যাড দেখে ভিডিওটা দেখি। তো নতুন বন্ধুরা যারা আছো তাদের জন্য আমার এই কথাটা যে স্কিপ করবে না প্লিজ, ভিডিওটা স্কিপ করবে না, যখন দেখবে সম্পূর্ণ অ্যাড সহ দেখে দেবে। আর পুরনো বন্ধুরা যারা আছো সবাই আমার সুন্দর করে আমার ভিডিও দেখো, আমি বুঝতে পারি, আর তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার প্রতিও সবাই অতটুকু বিশ্বাস রেখো, আমিও কিন্তু কারোর ভিডিও কখনো স্কিপ করে দেখি না, অ্যাডগুলো স্কিপ করি না, সব আগে পরে লাস্টে একটা অ্যাড দে, ম্যাক্সিমাম ভিডিওতে লাস্টে অ্যাড দে। এবার অ্যাডটা বড় হোক ছোট হোক অ্যাডটা সম্পূর্ণ দেখে তারপর আমি লাইক কমেন্ট করে বেরিয়ে আসি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে দেখো মশলা থেকে তেল ছাড়ছে, সুন্দর করে হয়ে গেছে, ডিমের ঝালের গ্রেভিটা ভালো করে হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে আমার ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। একদম সিম্পলভাবে রান্না করছি, আবারও বলছি বন্ধুরা। তো দেখো আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা একটু নাড়াচাড়া করে, যেহেতু আগে থেকে সেদ্ধ করা সব রেডি আছে, এই যে নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে আমি জল অ্যাড করে দেবো দুই মিনিট পর। আর দেখো কিভাবে তেলগুলি ছাড়ছে, দেখতেই পারছো তোমরা অবশ্যই। তো এই হচ্ছে আজকের রেসিপি, আজকে রান্নাও এটাই। আজকে ভাত করেছি, ডাল করেছি আর ডিমের ঝালটা। তো ডিমের ঝালটাই আমি তোমাদের একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। তো ঠিক আছে, পাশে থাকো, সঙ্গে থাকো। আর এই পর্যায়ে আমি এবার এটার মধ্যে জল অ্যাড করে দেবো। এই পর্যায়ে দিচ্ছি আমি এই যে জলটা অ্যাড করে দিলাম বন্ধুরা। দেখো জলও বেশি দিইনি, একদম গামাখা গামাখা হবে না, আবার একদম ঝোল ঝোলও হবে না, মিডিয়াম টাইপের হবে আমার রান্নাটা। তো তোমরা কে কে এরকমভাবে ডিমের ঝাল খেতে ভালোবাসো নিশ্চয়ই কমেন্টে জানিও। তো এটা ফুটে আসুক, তারপর আমি আসছি। এই তো কারেন্টটা চলে গেছে। তো দেখো বন্ধুরা, আমার ডিমের ঝালটা সুন্দরভাবে ফুটে এসছে, দেখতেই পারছো তোমরা নিশ্চয়ই। এই পর্যায়ে আমি কেটে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। দেখো আজকে ডিমটা কেটে রান্না করেছি তো, আমার বর এসেই মানে খাবার পাতে দিলেই বলবে কেন ডিমটা কেটেছো কেন, ঘরে কি ডিম ছিল না? যাই হোক, কারেন্টটা চলে গেছে, দেখো অন্ধকার লাগছে, মনে হয় তোমাদের অন্ধকারই লাগবে। তো এই পর্যায়ে আমি ডিমের ঝালটার মধ্যে ধনে পাতা অ্যাড করে এবার নামিয়ে নেব বন্ধুরা। তো নামিয়ে তোমাদের রেডি করে তারপর দেখাচ্ছি। তো দেখো একদম সিম্পলভাবে ডিমের ঝালটা করলাম বন্ধুরা। তো ডিমের ঝালের রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। একদম সিম্পলভাবেই করেছি, ধনে পাতা দিয়ে আলু আর ডিমের পোলট্রির ডিমের রেসিপি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে এই কাজগুলি করলাম। এই দেখো এগুলি আরও এখানে আছে। এই যে এই যে দেখো মেশিনে একটা লাগানো রয়েছে। এই যে এই কাজগুলি করেছি। এবার একটু চা খাবো, তো চলো চলে যাই রান্নাঘরে, চা বানিয়ে নিই।
বন্ধুরা এতক্ষণ তো মেশিনে কাজ করলাম, সন্ধ্যাবাতি পুজো দেওয়া হলো, মেশিনে কাজ করলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, এখন বসিয়েছি চা, একটু চা খাবো। আর আজকে রান্না করার আর কিছু নেই রাতের বেলা। ছেলে বলেছে ফোন করে ভাতও খাবে না, তাহলে তো রান্না আজকে বন্ধ। আমরা খাবো হচ্ছে তোমার দুপুরে একটু ভাত আছে আর সাথে রুটি আছে, দুটো দুজনে একটা একটা করে রুটি আর হচ্ছে একটু একটু ভাত, এই হচ্ছে রাতের খাবার। তো দুপুরের সবজিও আছে, সবজি বলতে ডিম রান্না করেছি, ডিমের ডিম আছে, ওই ডিমের ঝালটা দিয়ে খাওয়া হবে। তো আর রাতেরও রান্না বান্না কিছু নেই আর কি। এখন আবার চাটা খাবো, খেয়ে মেশিনে বসবো। তো চলো আমার সাথে চা খেতে চলে আসো সবাই। তো দেখো চা তো হয়ে গেছে, এবার চার সাথে টাটা কি, টাটা হচ্ছে স্লাইস দিয়ে খাবো চাটা। তো দেখো এখানে আছে স্লাইস আর কলা। এবার কে কেউ স্লাইস দিয়ে খাবে, চা দিয়ে সিম্পল খাবে, কেউ কলা দিয়ে খাবে, কেউ বলতে আমরা দুজনের মধ্যেই যে যেরকম খায়। আমি তো খাবো স্লাইস দিয়ে চা দিয়ে, আর উনি হয়তো বা পরে কলা খাবে, জিজ্ঞেস করে দেব। চলে আসো চা টিফিনের জন্য স্লাইস চা। কয়টা বাজে? নয়টা। আমরা নয়টা সাড়ে নয়টা ও চা খাই, সেটা বলে লাভ নেই। রাতে ভাত খেতে খেতে সাড়ে এগারোটা পৌনে বারোটা তো বাজে রোজ। ঠিক আছে, তো চা টিফিনটা করে নিই। তো চলে আসো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো।